অভিনেতা Govinda ও তার স্ত্রী Sunita Ahuja-র দাম্পত্য জীবন নিয়ে কিছুদিন ধরেই চর্চা চলছে। একসময় Govinda-র পরকীয়ার গুঞ্জন এতটাই জোরালো হয় যে তাদের সম্পর্কে বিবাহ বিচ্ছেদের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল বলে স্বীকার করেন Sunita। সম্প্রতি Twinkle Khanna ও Kajol দুজনেই একমত হন যে সম্পর্কে শারীরিক প্রতারণা মানসিক প্রতারণার চেয়ে কম কষ্টের। টুইঙ্কেলের মতে এক রাতের সহবাস নিয়ে বেশি ভাবার কিছু নেই, বরং মানসিক আঘাতটাই বেশি। যদিও এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন Govinda পত্নী Sunita। Sunita বলেন, আপনি একজনকে ভালোবাসেন, তারপর তার সঙ্গেই প্রতারণা করবেন, এ কেমন কথা? আমি নিজে আবেগপ্রবণ মানুষ, Govinda-কে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসবো। আমার সঙ্গে যে কেউ প্রতারণা করলেই কষ্ট পাবো, সে আমার সন্তান হোক বা Govinda। প্রতারণা করে মানুষের মনে কষ্ট দেওয়া উচিত নয়। টুইঙ্কেলের মন্তব্যের প্রেক্ষিতে বিবাহিত সম্পর্কে থাকাকালীন অন্যের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়া নিয়ে Sunita আরও বলেন, এসব মোটেও ঠিক নয়। আমাদের বাবা মা এমন শিক্ষা দেননি, একে বলে ঘোর কলি। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।